হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো দেখেন আজ কিন্তু আমাদের মুনতাহা বুড়ির জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে তেমন কিছু করা হয় নাই, তো যেটুকু আমরা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আজ মুনতাহা বুড়ির বাবা এসেছে শুধু মুনতাহার জন্যই, যে আজকে তার জন্মদিন সেই জন্য। সে তো অনেক খুশি, তার বাবা তার জন্য কেক এনেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সে আসলে আজকে তার 2 বছর পূর্ণ হবে। মানে ছোট অনেক, এই জন্য ভয় পাচ্ছে। আর পাশে যে বসে আছে ও হচ্ছে আমার বোন সৌরভী। আসলে ক্যামেরার সামনে যায় না, সেই জন্য ওড়নাটা এভাবে দিয়ে আছে। আমাদের এই ছোট্ট অনুষ্ঠানে ছিল অনেক বাচ্চারা ছিল এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন কেকগুলো কত সুন্দর করে কাটছে, কেটে কেটে কিন্তু সবাইকেই দেওয়া হচ্ছে। এখানে যারা যারা এসেছিল সবাইকেই কিন্তু কেকটা দেওয়া হয়েছে। তো আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। কেকটা কিন্তু অনেক বড় ছিল। মুনতাহা বুড়ি সে নিজেই বলছে সে কেকটা কাটবে, কাউকেই ধরতে দিবে না। যাই হোক, দেখেন কত মজা করছে সে, অনেক খুশি, অনেক আনন্দে আছে কিন্তু আজকে। এমনিতেই তার বাবা আসবে, সে সেই খুশিতে সে বেশি আনন্দিত আজকে যে তার জন্মদিনে তার বাবা আছে। তো এই পাশের রুমে কিন্তু দেখেন সব বাচ্চাদের খেতে দেওয়া হয়েছে। আজ কিন্তু আয়োজন করেছিল বিরিয়ানি, এটা কিন্তু মুরগি দিয়ে রান্না হয়েছিল। তো দেখেন সবাই কিন্তু খাচ্ছে। আমি একটু চলে যাই একদম প্রথমে আমরা কিভাবে সাজিয়েছিলাম। এখানে কিন্তু পুরাটাই জিলফা করেছে। ও কিন্তু একদম প্রথম থেকেই সব কিছু সাজাচ্ছিল। পাশের রুমে বাচ্চারা কান্নাকাটি করছিল। তো যাই হোক, এই লাইটিং সেট করেছি কিন্তু আমি, যেন একটু দেখা যায়। আসলে গ্রামের বাড়িগুলো এরকমই, মানে লাইটের জন্য অন্ধকার অন্ধকার লাগে, রাত্রেবেলা কোনো কিছুই করা যায় না। তো ভাবলাম কিছু লাইট সেট। মুনতাহা বুড়ির জন্মদিন বলে কথা। তো সে কিন্তু আমাকে মাম্মাম বলে ডাকে, সে আমাকে অনেক ভালোবাসে। তো যাই হোক, দেখেন এই পাশে কিন্তু কেকগুলো একদম কেটে কেটে সবাইকে দিচ্ছে। আল্লাহ হাফেজ।